নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি দায়িত্বের কারণে অগ্রসর হতে পারেন। সবচেয়ে জরুরি কাজগুলি প্রথমে করুন এবং প্রয়োজনে বিরতি নিন। আজ আপনি সৃজনশীলতা এবং অনুপ্রেরণায় একটি শক্তিশালী বৃদ্ধি অনুভব করতে পারেন। এটি নতুন সুযোগগুলি অনুসন্ধান করার জন্য একটি ভালো সময়। ক্যারিয়ারে অগ্রগতি প্রত্যাশা করুন, বিশেষ করে সহযোগিতার মাধ্যমে। তবে সম্পর্কগুলির জন্য আরও যত্ন নেওয়া প্রয়োজন। ক্যারিয়ারের ক্ষেত্রে এটি নতুন প্রকল্প অনুসন্ধান করার এবং নেতৃত্বের ভূমিকা নেওয়ার একটি ভালো সময়। ব্যবসায়িক উদ্যোগগুলিতে বিশেষভাবে সৃজনশীলতার প্রবাহ আশা করুন। আপনি এগিয়ে যেতে এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত বোধ করবেন। বিষয়গুলি স্থিতিশীল, তবে ভবিষ্যৎ খরচের বিষয়ে সতর্ক থাকুন। সম্পর্কগুলি ইতিবাচক অবস্থায় রয়েছে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে প্রশংসিত অনুভব করবেন।
একটি অমীমাংসিত বিষয় পুনরায় উপস্থিত হতে পারে, যা ধৈর্য এবং পারস্পরিক বোঝাপড়ার প্রয়োজন। আপনার সঙ্গী আপনার ব্যক্তিগত লক্ষ্য অর্জনে আপনাকে সমর্থন করবেন। পারিবারিক সমাবেশ পুরনো সুখ স্মৃতি উজ্জ্বল করতে এবং ঐক্যবদ্ধ হতে সাহায্য করবে। বন্ধুর সঙ্গে পারস্পরিক উৎসাহ জীবনের নানা চাহিদার মাঝে ইতিবাচকতা বাড়ায়। আপনার স্বাস্থ্যকে অতিরিক্ত যত্নের প্রয়োজন হবে, তাই তা উপেক্ষা করবেন না। স্বাস্থ্য ঠিক আছে, তবে চাপ কিছুটা প্রভাব ফেলতে পারে, তাই আপনি যখন পারেন বিশ্রাম নিন। আপনি আপনার উচ্চ আত্মার সাথে গভীর সংযোগ অনুভব করতে পারেন এবং আপনার অধ্যান্তিক লক্ষ্যগুলির সাথে আপনার কর্মগুলি সঙ্গতিপূর্ণ করার উপায় খুঁজে পেতে পারেন। আজ দুর্ভাগ্যের মুহূর্ত আশা করুন। মনে রাখবেন, বাধাগুলি অস্থায়ী এবং আপনার যাত্রাকে সংজ্ঞায়িত করে না। আপনি কিছু মানসিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে এগুলি আপনাকে শক্তিশালী হতে সাহায্য করবে। আপনার একাডেমিক কর্মক্ষমতা নাটকীয়ভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার পড়াশোনায় আরও মনোযোগ দেবেন এবং আপনার পূর্ণ মনোযোগ দেবেন। আপনি বিষয়গুলিতে বড় অগ্রগতি করবেন যা এক সময় বিপর্যস্ত মনে হতো। শেখার প্রতি আপনার প্রতিশ্রুতির জন্য আজ আবেগিক স্থিতিশীলতার একটি দিন আশা করুন। শান্ত এবং মাটির সাথে থাকুন এবং আপনি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করবেন। প্রতিক্রিয়ার জন্য উন্মুক্ত থাকুন এবং এটি আপনার কাজকে উন্নত করতে ব্যবহার করুন। আপনি একটি সফল উদ্যোগে নেতৃত্ব দেবেন যা আপনার কর্মক্ষেত্রে বিপ্লব ঘটাবে। আপনি এমন একটি প্রশিক্ষণ পাবেন যা আপনার চাকরির কর্মক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে উন্নত করবে। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়। দলীয় প্রকল্পে আপনার বিশ্লেষণাত্মক দক্ষতা আপনার পেশাগত সুনাম বাড়ায়। এটি দীর্ঘমেয়াদী আর্থিক স্থিতিশীলতা নির্মাণের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি চমৎকার সময়। আপনার প্রেম জীবন আজ কিছু উত্থান পতনের সম্মুখীন হতে পারে এবং ধৈর্য মূল চাবিকাঠি হবে। আপনার সঙ্গীর অপ্রত্যাশিত প্রশংসা আপনার পুরো সপ্তাহ উজ্জ্বল করে তুলবে। আপনার পারস্পরিক সমর্থন আপনাকে ভাগ করা স্বপ্নগুলি অর্জনে সহায়তা করবে।
পরিবারে প্রত্যেকের মতামত সম্মান ও শিষ্টাচারে শোনা হলে ঐক্যতান বিকশিত হয়। বন্ধুরা তাদের ব্যক্তিগত বিকাশের সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল পরামর্শের উপর নির্ভর করে। আপনার স্বাস্থ্য ভারসাম্য এবং আত্মযত্নের উপর মনোযোগ দিলে উন্নতি হবে। স্বাস্থ্য ভালো থাকবে যদি আপনি আপনার শারীরিক সুস্থতার যত্ন নেন। সামান্য মনোযোগী নীরবতা লেগে থাকা চাপ মুক্ত করে। ছোট বিরতিতে স্ট্রেচিং করলে চাপ নিয়ন্ত্রণে থাকে। ব্যক্তিগত সম্পর্কগুলি চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে আপনার সামাজিক পরিসর বাড়ানোর সম্ভাবনা রয়েছে। আপনি শীঘ্রই আপনার শেখানোকে উন্নত করার জন্য সঠিক রিসোর্স এবং সরঞ্জাম খুঁজে পাবেন, যা পড়াশোনা করা আরও সহজ এবং কার্যকর করবে। আপনি শীঘ্রই একটি কঠিন বিষয় আয়ত্ত করবেন, একটি গভীর বোঝাপড়া এবং আরও ভালো ফলাফল অর্জন করবেন। দাম্পত্য সম্পর্কে উন্নতির সময়। ব্যবসায় বিবাদ থেকে সাবধান থাকা দরকার। বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। অর্থভাগ্য খুব খারাপ থাকবে না। পরিবারে বিবাদের আশঙ্কা রয়েছে। বাড়িতে কারো সঙ্গে সম্পর্কে অবনতি দেখা দিতে পারে। জীবিকার ক্ষেত্রে খুব চাপ থাকবে, সাবধান থাকুন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 74, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।